যদি একটু বুকে ব্যথা হয় আমরা সোজা চলে যাচ্ছি ডক্টরের কাছে, হার্টের বাইপাস বা রিং বসিয়ে নিচ্ছি লাখ লাখ টাকা খরচ করে। কিন্তু যদি দাঁত ব্যথা করে দৃশ্যপট একটু ভিন্ন। নিতান্ত অশোচনীয় না হলে আমরা ডেন্টিস্টের শরণাপন্ন হই না। দাঁত শিরশির করছে, প্রয়োজনে আমরা ঠান্ডা গরম খাওয়া বন্ধ করে দিই, কিন্তু তারপরে একটু খরচ করে বা একটু সময় ব্যয় করে আমরা ডেন্টিস্টের কাছে যাই না। অতএব দেখা যাচ্ছে দাঁত হলো আমাদের শরীরের সবচেয়ে অবহেলিত অংশ। কিন্তু আমরা কি জানি যে দাঁতের ইনফেকশন থেকে হতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো অনেক মারাত্মক শারীরিক সমস্যা? আজকে আমি আপনাদের জানাবো যে দাঁতের যদি সঠিকভাবে যত্ন নেওয়া না হয় তবে তা আমাদের শরীরের অন্যান্য অংশে কি কি ও কিভাবে শারীরিক সমস্যাগুলো করতে পারে। প্রথমে ব্যাখ্যা করব মুখের ভেতরকার জীবাণু কি করে শরীরের অন্যান্য অংশে পৌঁছে যাচ্ছে। একজন সুস্থ মানুষের মুখের মধ্যে রয়েছে বিলিয়ন বিলিয়ন মাইক্রো অর্গানিজম বা জীবাণু। এই জীবাণুগুলো নর্মালি আমাদের কোনো ক্ষতি করে না, কিন্তু যখন আমরা মুখ ও দাঁতের কোনো যত্ন না নেই, যখন অপরিষ্কার রাখি, তখন আমাদের দাঁতের গায়ে পরত বা প্ল্যাক সৃষ্টি হয়। সেই প্ল্যাকের মধ্যে ব্যাকটেরিয়াগুলো এসে জমা হয়, তারা সংখ্যায় বৃদ্ধি পায় এবং ইনফেকশন করে বা প্রদাহ সৃষ্টি করে। দীর্ঘদিন চিকিৎসা না করালে দাঁত ও মাড়ির মাঝে পকেট সৃষ্টি হয়, মাড়ি ফুলে যায়, দাঁত দিয়ে রক্ত পড়ে, এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়। আমাদের মাড়িতে বিভিন্ন শিরা ধমনীর রক্ত সরবরাহ করছে। যখন আমরা ট্রিটমেন্ট করছি না তখন আমাদের এই জীবাণুগুলো সেই সকল শিরা ধমনী বেয়ে আমাদের রক্তবাহিকা বা ব্লাড স্ট্রিমে পৌঁছে যায় এবং রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে যাচ্ছে। আর তখনই দেখা দিচ্ছে বিভিন্ন রকমের বিপত্তি, যেমন ব্যাকটেরিয়া মুখ থেকে রক্তের মাধ্যমে হৃৎপিণ্ডে পৌঁছে যায় এবং হৃৎপিণ্ডে গিয়ে হৃৎপেশিতে ইনফ্ল্যামেশন বা প্রদাহ সৃষ্টি করে, যাকে বলা হয় ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস। WHO এর গবেষণায় দেখা যায় যে ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস হচ্ছে একটি প্রাণনাশী মারাত্মক ব্যাধি। ব্যাকটেরিয়া ধমনীর ভেতরে রক্ত জমাট বাঁধায়, সেই জমাট রক্তপিণ্ডের মধ্যে ফ্যাট, কোলেস্টেরল, ব্যাকটেরিয়া এসে জমা হয় এবং আটকে যায় এবং তারা ধমনীর ভেতর দিয়ে রক্ত প্রবাহ বন্ধ করে দেয়, যাকে বলা হয় অ্যাথারোস্ক্লেরোসিস। যদি হৃৎপিণ্ডে সরবরাহকারী ধমনী এভাবে ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায় তবে হার্ট অ্যাটাক হতে পারে। একইভাবে ব্যাকটেরিয়া যদি মস্তিষ্কে সরবরাহকারী ধমনী ব্লক করে দেয়, যেমন সেরেব্রাল আর্টারি বা ক্যারোটিড আর্টারি, সেক্ষেত্রে স্ট্রোক হতে পারে। আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে ব্যাকটেরিয়া আমাদের মুখ থেকে ফুসফুসে পৌঁছাতে পারে এবং সেখানে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা COPD অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এই সকল সমস্যাগুলো করতে পারে। যারা ধূমপান করেন, যারা অ্যালকোহল সেবন করেন, যাদের বয়স 70 বছরের বেশি, যাদের ডায়াবেটিস আছে, এই ধরনের মানুষদের ক্ষেত্রে মাড়ির প্রদাহ থেকে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি। মুখ থেকে ব্যাকটেরিয়া রক্তে পৌঁছায় এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে প্রোস্টাগ্ল্যান্ডিন সহ বিভিন্ন জৈব রাসায়নিক পদার্থের পরিমাণ অপ্রত্যাশিতভাবে অনেক বেড়ে যায়, যাতে করে প্রসব প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এতে অন্তত 35 সপ্তাহ আগে বাচ্চা ভূমিষ্ঠ হয়, তাতে করে আমরা পাচ্ছি অপরিপক্ক কম ওজনের বাচ্চা। এই ধরনের বাচ্চারা বিভিন্ন রকমের শারীরিক সমস্যার সম্মুখীন হয়। এছাড়াও যে সকল মায়েদের মাড়ির প্রদাহ রয়েছে বা মাড়িতে বিভিন্ন সমস্যা রয়েছে, তাদের গর্ভধারণের ক্ষেত্রেও সময় একটু বেশি লাগে। আমরা জানি ডায়াবেটিসের মূল কারণ হলো আমাদের শরীরে ইনসুলিনের উৎপাদন কমে যাওয়া বা ইনসুলিনের প্রতি আমাদের শরীরের রেসপন্স কমে যাওয়া। ব্যাকটেরিয়া আমাদের রক্তে এমন কিছু ইনফ্ল্যামেটরি সাবস্টেন্স তৈরি করে যা আমাদের অগ্নাশয়ের ক্ষতি সাধন করতে পারে। এতে করে অগ্নাশয় কম ইনসুলিন তৈরি করে। এছাড়াও এই সকল ইনফ্ল্যামেটরি মিডিয়েটরসগুলো আমাদের শরীরের ইনসুলিনের প্রতি রেসপন্সটাও কমিয়ে দেয়। এতে করে আমাদের ব্লাড গ্লুকোজ লেভেল অনেক বেড়ে যায়, টাইপ 2 ডায়াবেটিস হয়। ব্যাকটেরিয়া নার্ভ ড্যামেজ করে ডিমেনশিয়া বা আলঝেইমার্স ডিজিজের মতো রোগ সৃষ্টি করে। এই রোগগুলো একজন মানুষের স্মৃতি লোপ করে। মুখের ব্যাকটেরিয়াগুলো রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন জয়েন্টে পৌঁছে যায় এবং বাতের ব্যথা বা আর্থ্রাইটিস করতে পারে। এছাড়া গবেষণায় দেখা যায় যাদের দাঁত ও মাড়ির বিভিন্ন সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ব্লাড ক্যান্সার, অগ্নাশয়ের ক্যান্সার, কিডনি ক্যান্সার বা মুখের বিভিন্ন ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও দাঁতের সমস্যা থেকে আপনার মাথা ব্যথা, কানে ব্যথা বা চোখে ব্যথাও হতে পারে। না, আপনাদের ভড়কে দিতে বা ভয় পাইয়ে দিতে আজ আমি আপনাদের সামনে আসিনি, বরং এসেছি আপনাদের সাবধান করতে। দাঁতের যে কোনো সমস্যায় দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডেন্টিস্টের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, বিডিএস ডিগ্রি ব্যতীত আর কেউ ডেন্টিস্ট নয়। তাই কার কাছে যাচ্ছেন ভালোভাবে খোঁজ খবর নিয়ে যান। নিজে প্রতারিত হবেন না, প্রতারণার হাত থেকে রক্ষা করুন পরিবার পরিজনকে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।